আসসালামু আলাইকুম। আমার বলার কোনো ভাষা নেই। 1971 সালে একবার দেশ স্বাধীন হয়েছিল, এখন দেশ স্বাধীন হয়েছে 2024 সালে। আমি আমার ছাত্র ভাইদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা সবসময় আছে, থাকবে। ছাত্ররা কেউ আমার ভাই, কেউ আমার ভাতিজা, কেউ আমার বন্ধু বান্ধব। আমার যে ভাইদের প্রাণ ঝরেছে, অনেক রক্ত জড়িয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, দোয়া সবসময় থাকবে ইনশাল্লাহ। আর আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমি ওইটাই বলি যেন আমার যে ভাইয়েরা শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের উচ্চ মুকাম দান করুন। আর যাদের সন্তান হারিয়েছেন তাদের মা বাবা সেই শোকটা ধারণ করার মতো আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে তৌফিক দান করুন। আর ভাষায় কোনো বোঝানোর নেই, আর আমি বলে শেষ করতে পারবো না যেন 2024 সালে এভাবে দেশ স্বাধীন হবে। হ্যাঁ, আমি আবার নতুন করে দেশ স্বাধীন করা হয়েছে। দেখেন, আমি নেত্রকোনা শহরে হঠাৎ করে আমি একটু কাজে গেছি, যাওয়ার পর আমাকে আওয়ামী লীগের ছেলে পেলে, অতএব থানার পুলিশ থেকে শুরু করে আমাকে অনেকটা হয়রানি টর্চার করেছে। প্রায় ওই তো 19 সালের লাস্টে দিয়ে আমাকে অনেক টর্চার করেছে, থানায় নিয়েছে। আমি তো কোনো আসামি ছিলাম না, শুধু শুধু আমাকে নিয়ে হয়রানি হেনস্থ করে আমার কাছ থেকে প্রায় যথেষ্ট পরিমাণ, হ্যাঁ, একটু টাকা দাবি করেছিল আওয়ামী লীগের ছেলেরা। আসলেই আমার কাছে টাকা পেত না, তারপরও জোরপূর্বকভাবে তারা আমার সাথে এমন নির্যাতন করে। সেদিন আমি বলছিলাম যে তোমাদের একদিন পতন হবেই, হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেন হঠাৎ করে যে কিভাবে কালবৈশাখী ঝড়ের মতো ভেঙে চুরে সবাই চলে আসছে, কোথায় থেকে যেন আল্লাহ পাক এই গজব, এই অত্যাচার, অবিচার, স্বৈরাচার সরকারের উপরে চলে আসছে, কিভাবে আসলো আমি জানি না। এটা হচ্ছে আল্লাহর গজব। দেখেন, মামুনুল ইসলামের মতো একজন মাওলানা, দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন মাওলানা, মিজানুর রহমান আজহারি দেশ ছাড়িল। এমন অনেক অসংখ্য, রফিকুল ইসলাম মাদানী, অসংখ্য অসংখ্য লোক এই সরকারের জন্য দেশ ছাড়তে হচ্ছে, জেল কাটতে হচ্ছে, অত্যাচার অবিচার, হ্যাঁ, করে জেলে বন্দি করে রাখছে। আর আপনি এই দেশে হক কথা বলার মতো কোনো সুযোগ ছিল না। এখন আমার কলিজার ভাইয়েরা, আমার ছাত্র ভাইয়েরা, আমার স্নেহের কলিজার ভাইয়েরা, অনেক ঘাম জড়িয়েছে, রক্ত জড়িয়েছে, তার মধ্য দিয়ে আবার ২০২৪ সালে দেশ স্বাধীন করেছে। আমার সবচেয়ে বড় ঘৃণা হয় যে এই মুখ দিয়ে কিভাবে উনি বললো যে আমি একজন বীরের সন্তান, আমার বাবা দেশ স্বাধীন করেছে। উনি তো দেশটাকে নষ্ট করে দিয়ে গেছে, উনি দেশটাকে নষ্ট করে দিয়ে গেছে। ওনার বাবার যে সুনাম ছিল সম্পূর্ণ নষ্ট করে উনি রেখে গেছে। ওনার বাবার জীবনে যা অর্জন করেছিল সব শেষ করে দিয়ে গেছে এই সরকার। বঙ্গবন্ধুকে আমি অনেকটা পছন্দ করতাম ওনার কার্যকলাপে, কিন্তু ওনার মেয়ের কার্যকলাপে বঙ্গবন্ধুর প্রতিও একটু অনীহা চলে আসছে। যাই হোক, উনি পৃথিবীতে নেই, বঙ্গবন্ধুর প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা সবসময় থাকবে, যেন ওনাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন পরকালে ভালো রাখেন, আর ওনার মেয়েকে আল্লাহ যেন হেফাজত করেন। সবাই ভালো থাকবেন। আমার ছাত্র ভাইদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা সবসময় রইল যে এইভাবে দেশপ্রেমিক হিসাবে আপনারা কাজ করে যাচ্ছেন, আপনাদের যেন আল্লাহ পাক আরো শক্তিশালী করে দেয় আপনাদের হাতকে। আর এই স্বৈরাচার অত্যাচার অবিচার সরকার যেন আর এই বাংলাদেশে না ঢুকতে পারে, আর এমন জন্ম যেন না হতে পারে। আপনারা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সবসময় এই দেশের পাশে থাকবেন। আল্লাহ।